আসসালামু আলাইকুম, আমি মায়া ইসলাম খাদিজা। আমি হ্যান্ড পেন্টিংয়ের উপরে কাজ করছি। এই নিয়ে আমি হ্যান্ড পেন্টিংয়ের দুটো শাড়ির কাজ কমপ্লিট করেছি। আমি সেমি মুসলিম শাড়ির উপরে দুটো হ্যান্ড পেন্টিংয়ের শাড়ির কাজ শেষ করে ফেলেছি। তাছাড়াও হ্যান্ড পেন্টিংয়ের পাঞ্জাবিও আমি অনেকগুলো করেছি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে মনে করেন হ্যান্ড পেন্টিং কাজটা শেখাটা অনেক কঠিন, কিন্তু আসলে হ্যান্ড পেন্টিং কাজটা খুব সহজেই শেখা যায়। মাত্র দুটি জিনিস যদি আপনারা ভালো মতো শিখতে পারেন, তাহলে আপনাদের জন্য হ্যান্ড পেন্টিং কাজটা অনেক সহজ হয়ে যাবে। প্রথমত হলো আর্ট করা, দ্বিতীয়ত হলো কালার মিক্সিং। হ্যান্ড পেন্টিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো কালার মিক্সিং। আপনারা যদি কালার মিক্সিং ভালো মতো যদি শিখতে পারেন, তাহলে আপনারা হ্যান্ড পেন্টিংটা শিখতে পারবেন। বর্তমানে হ্যান্ড পেন্টিংয়ের ব্যাপক চাহিদা রয়েছে। স্টুডেন্ট অথবা গৃহিণী উভয়ে আপনারা এই হ্যান্ড পেন্টিং কাজটা শিখে নিজেরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন।